হাজারো প্রাণ ঝরে গেল, রক্তে ভিজল পথ, শাসকের চোখে অনুশোচনা, নেই তো তার রথ। জুলাই আগস্ট গুনে গুনে নিভল কত প্রাণ, তবুও হাসির রাজ্যে নেই দুঃখের কোনো গান। গণতন্ত্রের কণ্ঠরোধ, ভোটবিহীন নাটক, নৈশ ভোটের গল্প লিখে করল কত ফাঁদক। ১৪, ১৮, ২৪-এর খেলা, জনতার অধিকার, কোথায় তার মেলা? এক লাখ মরবে ভয় দেখিয়ে চালালো রাজনীতি, কিন্তু সত্য উন্মোচিত, ভাঙল সেই প্রীতি। হাসপাতালে ঠাঁই না পেয়ে পাড়ি দেয় দেশান্তর, স্বাস্থ্য ব্যবস্থা ভেঙে পড়ে, শাসকের নেই অন্তর। তামিমও চায় মাতৃভূমিতে পাক সে আরোগ্য, কিন্তু কেন ভিন দেশে যেতে হয়, কে দেবে জবাব? হত্যার রাজনীতি আর প্রতিহিংসার খেলা, একদিন ভাঙবে, আসবে নতুন সকালবেলা।